হারবাল, এরপর আবার কি কয়, রোহিতপুর হারবাল, বোলা হারবাল, মুলাদি হারবাল, হিজলা হারবাল, তাহলে হারবালে হারবালে দেশটা। আপনি আসেন আপনি, আমি তো হারবালের খবরই নেই আপনার কাছে। আর লাভ হইব কি খবর লই, আপনার তো শেষ। কি কর অন বুড়াগো হারবালের দরকার নাই, যুবকরা আছে, এই হারবালে হারবালে দেশ শেষ। আর সবচেয়ে বেশি হইল মোবাইলে খাইছে দেশটা, কথা কন ঠিক কিনা? আল্লাহ এই দেশের যুবকদেরকে কবুল করুক, বলেন আমিন। এদের জীবন যৌবনকে আল্লাহ কুদরতি ভাবে হেফাজত করুক, বলেন আমিন। আসুন এখন দোয়া হবে, আমরা সবাই ময়দানে বসি। আপনারা দাঁড়ায় আছেন, আমার তো টাকা পাইবে কেউ? আমার তো টাকা পাইবেন আপনারা? আয়েট বসেন ইনশাআল্লাহ। এখন দোয়া হবে, আল্লাহ এখন দোয়া হবে, আমরা সবাই বসি। আমার থেকে যারা এই তো মাশাআল্লাহ মাশাআল্লাহ যুবকরা মাশাআল্লাহ আসেন। দেশের যুবক বালা হয়ে গেল গো ওয়াজ মাহফিলে, দেশের যুবক বালা হয়ে গেল গো তাফসীর মাহফিলে। আছে সঙ্গীত আছে, আছে যুবকদের ওয়াজ আছে, সঙ্গীত আছে, কিন্তু তফসির করা ধরলে, আব্দুল হক আব্বাসী হুজুরের তফসির করলে সঙ্গীত মঙ্গীত গাওয়ার কোনো লাইন হুজুরের জিন্দিগিতে এগুলি ছিল না। আসিল? ছিল না। হুজুরের কোন ওয়াজের মধ্যে একটা গান গাইছিল। হ্যাঁ, আচ্ছা, আপনি ধৈর্য ধরে, আমি আপনার কথা কইতে আছি। আচ্ছা, আপনারা কি সামনের 1 মিনিটের কথাটা শুনবেন? শুনবেন? আমার খেয়াল কি রাত্রে বেলায় 12টা কাছাকাছি, সামনের কথাটা থাক, আল্লাহ হায়াতে বাঁচা রাখলে আগামী বছর খুব। তা আমি এই বছর কইয়া দিলে তো কইবেন হুজুর তো যা খাওয়ার খাইছে এক বছরই খাব। আগামী বছর কি আপনারা কন?